সারাদিন ফেসবুকে এই ছবিগুলো ভাইরাল। আজ ফেসবুকে এই ছবিগুলোতে যেগুলো দেখা যাচ্ছে যে বিভিন্ন লোক বিভিন্ন পোস্ট দিচ্ছে যে এই কুশীলব নাকি তারা বিসিএসের প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, তারা বিসিএসের প্রশ্ন ফাঁস করছে করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, লাখ লাখ ছেলেমেয়ের জীবন নষ্ট করছে। একটা বিসিএস পরীক্ষায় কত কষ্ট করে রাত জেগে যে পড়তে হয়, যারা পড়াশোনা করছে তারাই জানে। এখন আমার কথা হচ্ছে যে এই লোকগুলো যে সত্যিই দায়ী হয়ে থাকে, যেভাবে সংবাদ আসছে এভাবে যদি তারা দায়ী হয়ে থাকে, তবে কর্তৃপক্ষের উচিত তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। প্রথমত তাদের সম্পদ বাজেয়াপ্ত করা, দ্বিতীয়ত তাদেরকে জেলের ঘানি টানানো, আর এমন যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেন আর কেউ যেন এরকম অন্যায় অবিচার কাজ করে যেন সাহস না পায়। আচ্ছা, আমার দ্বিতীয় বিষয় হচ্ছে এই ছবি দুইটা দেখেন, ইনি নাকি পিএসসির চেয়ারম্যানের সাবেক ড্রাইভার। এখন এই লোক ড্রাইভার, সে নাকি প্রশ্নফাঁসের সাথে জড়িত অভিযোগ আসছে, সেটা নিয়ে আমার কোনো কোশ্চেন না। আমার কোশ্চেন হচ্ছে অনেকে এই ছবি দুইটা নামাজ পড়ারত অবস্থায় ছবি দেখে অনেক বাজে মন্তব্য করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে। ভাই দেখেন, এই লোক পাপী হইতে পারে, তিনি অন্যায় করতে পারেন, তার জন্য আল্লাহ তার বিচার করবেন, দেশের আইন আদালত আছে, কিন্তু তার ইবাদত করা নিয়ে আমরা কিন্তু কথা বলতে পারি না। তার ইবাদত কবুল হবে কি হবে না এইটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমরা এই ধরনের কথাবার্তা বলে কিন্তু আমরা পাপী হব। আর আমরা কিন্তু তখন যদি ভুলক্রমে যদি আমরা নামাজ সম্পর্কে, ইসলাম সম্পর্কে কেউ যদি কোনো কটূক্তি করি, বাজে কথা বলি, এটা কিন্তু অনেক বড় পাপ। আমাদের সবারই উচিত পাপ থেকে দূরে রাখা। মানে পাপীকে আপনি ঘৃণা করতে পারেন, তার পাপকেও ঘৃণা করতে পারেন, কিন্তু তার ইবাদত করা নিয়ে, নামাজ পড়া নিয়ে, রোজা রাখা নিয়ে, এইগুলা নিয়ে আপনি কথা বলতে পারেন না বা কোশ্চেন করতে পারেন না। এটা আমার মনে হয় না হাদিস বা কোরআন সম্মত। সে অন্যায় করে থাকলে তাকে আপনি ঘৃণা করেন, তার বিচার দাবি করেন, কিন্তু তাই বলে তার নামাজ পড়া, রোজা রাখা এই বিষয়টা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, এইটা আমার মনে হয় না সঠিক কোনো কাজ কোনো মুসলমানের জন্য। এখন তারপরে আপনারা সবাই সুবিবেচক, তারপর আপনার ভাবনা চিন্তা করে দেখতে পারেন। আমার কথার সাথে আপনাদের কথা যদি মেলে তাহলে আমার এই পোস্টটা লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর না মিললে তারপর মন্তব্য করেন। আমার এই যুক্তির বিপক্ষে আপনাদের কোনো যুক্তি থাকলে।